কৃষ্ণগহ্বর মহাবিশ্বের এমন একটি অঞ্চল যেখানে মহাকর্ষ এত শক্তিশালী যে আলো আর বের হতে পারে না। বিজ্ঞানীরা মনে করেন, একটি বিশাল নক্ষত্র যখন তার শেষ জ্বালানি ব্যবহার করে ফেলে, তখন সে নিজের ওজনেই ভেঙে পড়ে একটি ক্ষুদ্র, অত্যন্ত ঘন বিন্দুতে। এই বিন্দুকেই বলা হয় সিঙ্গুল্যারিটি। 1915 সালে আলবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব প্রথম দেখায়, স্থান এবং সময় আসলে এমনভাবে বাঁকতে পারে যে একটি Black Hole তৈরি হওয়া সম্ভব। অনেক বছর গবেষণার পর 2019 সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি ধারণ করে। আমরা দেখতে পাই অন্ধকারের চারপাশে ঘূর্ণায়মান গ্যাস এবং ধূলিকণা থেকে নির্গত উজ্জ্বল আলো। Black Hole শুধু রহস্য নয়, এটি আমাদের শেখায় মহাকর্ষ কিভাবে কাজ করে, সময় কিভাবে ধীর হয়ে যেতে পারে এবং মহাবিশ্ব কিভাবে জন্ম নিয়েছিল। মানবজাতির জ্ঞানও আজও খুঁজছে উত্তর। এই অন্ধকারের গভীরে আরও কত অজানা সত্য লুকিয়ে আছে।